প্রিয় পর্যটক, ঢাকাবাসী এবং সারা বাংলাদেশ, আমরা আজকে travelpost24.com থেকে ঢাকা থেকে আমরা চাঁদপুর পর্যন্ত যাব। আমরা ঢাকার সদরঘাটে যে বুড়িগঙ্গা রিভার ভিউ রেস্টুরেন্ট সেটির অবস্থান দেখাচ্ছি এবং বুড়িগঙ্গা যেই নদী সেই নদী রয়েছে এবং পাশাপাশি আমরা দেখাচ্ছি ঢাকার যেই সদরঘাট, সেই বিশাল 2 কিলোমিটার জুড়ে যেই সদরঘাট, সেই সদরঘাটে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা রয়েছি প্রিন্স আওলাদ লঞ্চ, যেই লঞ্চটি হচ্ছে বরিশালের সবচেয়ে বড় লঞ্চ, যেই লঞ্চগুলোর মধ্যে রয়েছে সেই লঞ্চগুলো। এবং আমরা পাশাপাশি দেখাচ্ছি আপনাদেরকে যে প্রিন্স আওলাদ লঞ্চের ছাদের অবস্থা দেখাচ্ছে এবং আপনারা ইনসেটে আমাদের বিভিন্ন ভিডিও দেখবেন। এটি বুড়িগঙ্গা নদী, সেই বুড়িগঙ্গা নদীর পাশেই কেরানীগঞ্জ রয়েছে এবং সেই কেরানীগঞ্জ তেলঘাট সেটি দেখা যাচ্ছে। আমাদের প্রিন্স আওলাদ লঞ্চ হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে পিছনের দিকে, তার মানে হচ্ছে সদরঘাট ত্যাগ করবে এখন। আজকে হচ্ছে 23শে জানুয়ারি 2026। এই বসুন্ধরা টপ থেকে যাচ্ছে এটি। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার যে Sadarghat, tour operator of association of Bangladesh top, সেই টপ থেকে যাচ্ছে ঢাকা থেকে চাঁদপুর, চাঁদপুরের মোহনপুরে হচ্ছে এই প্রিন্স আওলাদ লঞ্চ তারা হচ্ছে নিয়ে ঘুরবে। আপনারা ভিতরে যে সকল দৃশ্য দেখতে পাচ্ছেন সেই দৃশ্যগুলো আসলেই অনেক চমৎকার। আসলে রিভার ক্রুজ, তার মানে হচ্ছে নদী ভ্রমণ, সেটি আসলে এতটা আনন্দদায়ক, এতটা মজার যে হচ্ছে যারাই নদীতে ভ্রমণ করে এটি হচ্ছে শান্তির ভ্রমণ। সেখানে হচ্ছে নদীতে পানি থাকে, বিভিন্ন দৃশ্য দেখা যায় পাশাপাশি এবং বিভিন্ন মানুষ দেখা যায়। এই লঞ্চটি আসলে এতটা সুন্দর, ভিতরের যে কেবিনগুলো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং এটি বরিশালের নিয়মিত যাতায়াত করে এই লঞ্চটি। প্রতি শুক্রবার এবং শনিবারে দেখা যায় বরিশালের এই লঞ্চগুলোতে হচ্ছে মানুষ যাতায়াত করে এবং বিশেষ করে চাঁদপুর, বরিশাল তথা ভোলা এবং বিভিন্ন পর্যটন স্পটে যায়। এখন যেটি পর্যটন স্পট সেটি হচ্ছে মোহনপুর, চাঁদপুরের মোহনপুরে হচ্ছে বিভিন্ন লঞ্চগুলো হচ্ছে গিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঢাকার সদরঘাট, যেই সদরঘাট থেকে আমরা এখন প্রস্থান করছি চাঁদপুরের উদ্দেশ্যে আমাদের লঞ্চটি যাবে। আপনারা দেখতে পাচ্ছেন তাশরিফ 4 লঞ্চ, যেটি হচ্ছে ঢাকা থেকে চরফ্যাশন পর্যন্ত হচ্ছে যাতায়াত করে এবং পাশাপাশি তাশরিফের আরেকটি লঞ্চ আমরা দেখতে পাচ্ছি পিছনে সুরভি 7 এবং পারাবাত 10, বরিশালের যে বড় বড় লঞ্চগুলো সেগুলো দেখতে পাচ্ছি। আসলে এইভাবেই সদরঘাটে আসলে সদরঘাটের বিভিন্ন দৃশ্য দেখা যায়। যে বসুন্ধরা বুড়িগঙ্গার রিভার ভিউ রেস্টুরেন্ট যেটি হচ্ছে ঢাকা নদী বন্দরের উপরে, সেটি দেখতে পাচ্ছেন। সেই ঢাকা নদী বন্দরের উপরে দেখা যাচ্ছে সেই সুন্দর চমৎকার দৃশ্য দেখা যাচ্ছে এবং আমরা সেই লঞ্চগুলো, লঞ্চের মেলা যেটি আপনারা সেটি দেখতে পাচ্ছেন। আসলে এভাবেই ঢাকা থেকে প্রতি শুক্রবার এবং শনিবারে রিভার ক্রুজ হয়ে থাকে। ঢাকা থেকে আমাদের এই টোয়াবের যেই অনুষ্ঠানটি, সেই অনুষ্ঠানটি এটির মধ্যে বিভিন্ন কালচারাল অনুষ্ঠান হবে, বিভিন্ন কিছু হবে। টোয়াবের মাধ্যমে প্রতি বছর এইভাবেই হচ্ছে ট্যুর অপারেটিং করে থাকে। আমরা সেই হচ্ছে বুড়িগঙ্গা নদী দেখতে পাচ্ছি। আমাদের লঞ্চটি ঘুরে যাচ্ছে। আমরা দেখাচ্ছি সেই রাতের দৃশ্য। যখন আপনারা রাতের বিভিন্ন ভিডিও দেখেন, সেই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন সেই তেলঘাট সেটি, এবং হচ্ছে সেইখানে আলমঘাট রয়েছে, তেলঘাট রয়েছে, সেই তেলঘাট আমরা দেখতে পাচ্ছি। এবং কেরানীগঞ্জের যেখানে বিভিন্ন লঞ্চ তৈরি করে ডকইয়ার্ড রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি, এবং ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আপনারা যারা আমাদের travelpost24.com এর সাথে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করুন। আপনারা জানেন আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবেই আসলে বাংলাদেশের বিভিন্ন হচ্ছে পর্যটনের দৃশ্য আমরা দেখে থাকি। আমরা আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখিয়ে থাকি। আপনারা সেই ভিডিওগুলো দেখেন এবং আমাদের লাইক, শেয়ার, কমেন্টস করেন। আমরা সেই বরিশালের বড় বড় লঞ্চগুলো সেইগুলো আমরা দেখাচ্ছি এবং সেই লঞ্চগুলো দেখতে পাচ্ছেন যে কিভাবে ছেড়ে চলে যায়। আমরা পিছনে দেখতে পাচ্ছেন আরও কয়েকটি লঞ্চ রয়েছে, সেই লঞ্চগুলো থেকে হচ্ছে ঢাকা থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে। আমরা কীর্তন খোলা 10 সেই লঞ্চটি আমরা দেখতে পাচ্ছি। সেই লঞ্চগুলো সদরঘাট আসলে এইভাবেই সদরঘাটে আসলে এত ভালো লাগে যেই সদরঘাটের দৃশ্য দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে চরফ্যাশন তাশরিফ 4 লঞ্চ, সেই লঞ্চগুলো দেখতে পাচ্ছি এবং পুরো সদরঘাট দেখা যাচ্ছে। আমাদের এই লঞ্চটি প্রিন্স আওলাদ লঞ্চ ঢাকার সদরঘাট থেকে চাঁদপুরের মোহনপুরের উদ্দেশ্যে চলে যাচ্ছে। মোহনপুরের পর্যটন স্পটে আমরা ভিডিও করব এবং সেই লঞ্চটি বিশাল বড় লঞ্চ, যেই লঞ্চটি হচ্ছে চলে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি সেই লঞ্চগুলো। আমরা ঢাকাকে বাই বাই জানাচ্ছি এবং ঢাকার এইভাবেই সদরঘাটে আপনারা আসলে দেখতে পারবেন। আমরা একটি দাবি জানাবো আমাদের ভিডিওর মাধ্যমে, যেটি হচ্ছে সদরঘাট পর্যন্ত যদি মেট্রো রেল সার্ভিস এক্সটেনশন করা হয় তাহলে এই সদরঘাটের যানজট থাকবে না, প্রতিনিয়ত বরিশালের মানুষ যাতায়াত করবে এবং সেই লঞ্চ ভ্রমণ করবে। লঞ্চ ভ্রমণের মাধ্যমে বাংলাদেশের অনেক প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য অনেক কিছু জানতে পারবে। আমরা ঢাকার সদরঘাট সেটি ওভারটেক করছি। আমরা দেখতে পাচ্ছি ঢাকার সদরঘাটে এবং যেই রাজউকের মতো যে ভবনটি সেটিও দেখতে পাচ্ছি এবং পাশাপাশি দেখতে পাচ্ছি প্রিন্স মাসুদ, যেটি হচ্ছে ঢাকা থেকে তাও চাঁদপুরের উদ্দেশ্যে যাবে। আমরা সেই জাহাজটিও দেখতে পাচ্ছি এবং আল ওয়ালিদ একটি লঞ্চ রয়েছে এবং সেগুলো দেখতে পাচ্ছি। তো সবাই আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে যেভাবে ভিডিও দেখিয়ে থাকি, এটি হচ্ছে আসলে ঢাকা থেকে চাঁদপুর আমরা যাব এবং ঢাকার সদরঘাট আমরা প্রস্থান করছি। সেই সদরঘাটের চিরাচরিত দৃশ্য। এখান থেকে যদি মেট্রো রেল কিংবা হচ্ছে বাইপাস রোড থাকে, তাহলে সদরঘাট থেকে মানুষ নিয়মিত যাতায়াত করবে, দেশি বিদেশি বিভিন্ন মানুষ পর্যটন করবে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং ঢাকা থেকে যে চাঁদপুর এবং ঢাকা থেকে ভোলা ইলিশার উদ্দেশ্যে যেই দিবা সার্ভিসগুলো যাচ্ছে, সেই লঞ্চগুলো দেখা যাচ্ছে এবং লালকুঠির ঘাট সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে যারা লঞ্চ মিস করে তারা এইভাবেই হচ্ছে এসে আবার লঞ্চের মধ্যে হচ্ছে ধরে থাকে। আমরা সেটি দেখতে পাচ্ছি প্রিন্স মাসুদ, সেই লঞ্চটি আমরা দেখতে পাচ্ছি। তো সবাই আমাদের ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং এইভাবেই হচ্ছে রিভার ক্রুজের মাধ্যমে আপনারা ঢাকা থেকে চাঁদপুর ঘুরতে পারেন এবং চাঁদপুর থেকে ঢাকা পর্যন্ত যাতায়াত করতে পারেন এবং ঢাকা থেকে ভোলা, ভোলার চরফ্যাশন এবং মনপুরা, হাতিয়া, আপনারা সেই সকল অঞ্চলে যেতে পারেন এবং কুকরি মুকরি ঘুরে নদীপথে আপনাদেরকে নতুনভাবে আবিষ্কার করতে পারেন। এভাবে আমরা সদরঘাট দেখাচ্ছি, সদরঘাটের দৃশ্য দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমরা সর্বশেষ ঢাকার যে সদরঘাটের সেই দৃশ্য দেখাচ্ছি এবং পাশে হচ্ছে বুড়িগঙ্গা নদী, সেই বুড়িগঙ্গা নদীর দৃশ্য দেখাচ্ছি। আমরা প্রিন্স আওলাদ লঞ্চে রয়েছি। এইভাবেই হচ্ছে প্রিন্স আওলাদ লঞ্চ হচ্ছে প্রিন্স আওলাদ লঞ্চ সহ মানামি লঞ্চ এবং অন্যান্য যে সকল লঞ্চ রয়েছে, লঞ্চগুলো হচ্ছে রিভার ক্রুজ করে থাকে। আপনারা যারা ভাড়া নিতে চান তারা ভাড়া নিয়ে হচ্ছে এই লঞ্চগুলোর মাধ্যমে আপনারা ঢাকা থেকে চাঁদপুর অথবা ঢাকা থেকে ভোলা অথবা ঢাকা থেকে ডে লং অথবা ঢাকা থেকে ডে নাইট এই লঞ্চগুলোর মাধ্যমে যাতায়াত করতে পারবেন। সবাই আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা আজকে 23শে জানুয়ারি 2026 ঢাকা থেকে চলে যাচ্ছি, ঢাকা থেকে চলে যাচ্ছি হচ্ছে ইসের উদ্দেশ্যে, চাঁদপুরের মোহনপুরের উদ্দেশ্যে। প্রিন্স আওলাদ লঞ্চে রয়েছে। আপনারা প্রিন্স আওলাদ লঞ্চের ভিতরে দৃশ্য দেখতে পাচ্ছেন এবং সদরঘাট থেকে আমরা এভাবেই লালকুঠির ঘাট, যেটি ঢাকা থেকে চাঁদপুরে যাতায়াত করে, সেই লালকুঠির ঘাটটি আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা ইলিশা যেই রোড রয়েছে সেই রোডের যে লঞ্চগুলো চলাচল করে এবং আমরা সেই শ্যামপুর বাজার আমরা সেটি দেখতে পাচ্ছি। এখান দিয়ে হচ্ছে বাইপাস একটি মেট্রো রেল যদি চালু করা হয় তাহলে ঢাকার সদরঘাটের মানুষ খুব সহজে আসা যাওয়া করতে পারবে এবং এখানে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন বরিশাল এবং 23টি জেলা যাতায়াত করে তারা হচ্ছে যাতায়াত করতে পারবে। তো আজকে চাঁদপুরের যে মোহনপুরের প্রিন্স আওলাদ লঞ্চে আমরা টোয়াবের উদ্দেশ্যে যেই ট্যুরটি দিচ্ছি, সেই ট্যুরটি সুন্দর হোক, ভালো হোক এবং এই টোয়াবের এই অনুষ্ঠানটির আরও ভিডিও আপনাদেরকে প্রকাশ করব। সবাই আমাদের travelpost24.com পেজে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, travelpost24.com, Dhaka.